আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি J-Star Gallery থেকে। অসম্ভব সুন্দর এবং কালারফুল একটি শাড়ি নিয়ে। এই শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। বেসিক্যালি যারা একটু কালারফুল শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট হবে। এটাও আমাদের অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড সানজানা ব্র্যান্ডের মধ্যেই আছে। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আমরা একদম বাটারের মতো সফট সিল্ক যে ম্যাটেরিয়ালটা থাকে ওইটার মধ্যে পেয়ে যাচ্ছি। নাও এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা। এটার আঁচলটা না অনেক বেশি গর্জিয়াস, ওভারঅল শাড়িটা অনেক বেশি সুন্দর, খুবই নাইস করে কালারফুল ভাবে প্রিন্টেড করে দেওয়া আছে অল শাড়ি। সো পুরাটা শাড়ি জুড়েই কিন্তু আপনি নাইস একটি ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের ফুল শাড়ির প্রিন্টটা থাকবে, যেটা হচ্ছে আমাদের বডির পোর্শন থাকবে। সো খুবই কালারফুল, আপুদের মোস্ট মোস্ট কিছু ফেভারিট কালার দিয়ে এটা ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা। সো একদম সলিড একটা বেজ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু আপনারা ফুল ক্যাশ অনে আপনারা অর্ডার করতে পারছেন, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। দেন আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটি চেক করে দেখে শুনে তারপরে পেড করতে পারছেন। সো দেরি না করে এখনই একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবো আমাদের পেজে।